আম্মু, তুমি কি ভালো আছো? এই যে তোমার খেলনা নাও। কি খাও তুমি? নাম কি এগুলার?
করি।
বড়ই। হ্যাঁ, অনেক ভালো না? তোমার বাবাই কই গেছে? জোরে বলো।
অফিসে।
অফিসে গেছে? তুমি বাসায় একা একা?
না, তুমি আসো না।
আমি আছি। হ্যাঁ,
কালকে আমি দিনও বাসায় গেছিলাম, বাবা মা ঘরের মধ্যে তালা মারা অফিসে গেছিল।
ঘরের মধ্যে তালা বাইরে অফিসে গেছিল।
বিকালে।
তুমি কি কান্না করছো? ভয় পাইছিলা? ওইটা তোমার, ওইটা কি? এটা বেবি। বেবিকে একটা আসার মারো দেখি, একটা আসার মারো। ওই কি রে, কও কও কও। ওটা বিসিটা ফালাই কও। হ্যাঁ, বিসিটা ফালাই দাও, ওই জায়গায় ফালাই দাও। আর বলো, ওই কি রে, ওই কি রে।
আমি তো সব কথা বলি না, আমি বলছি বললে আমার
হ্যাঁ, ওই যে খালি ওই ঝিল্লু মাল দে, এটা এক বললো না। হ্যাঁ, এটা বলতে হয়, ওই কিরে মধু মধু কও।
ওইটাই গেছে তা।
বলে খাইছো? তোমার বেবি কি কান্না করতেছে নাকি?
না,
তাহলে
শুয়ে আছে।
শুয়ে আছে, ঘুম বানাও।
ওই দেখো ঘুমাইছে তো।
ঘুমাইছে। ওই কিরে মধু মধু রসমালাই না?
ও মামা,
হুম,
আজকে তোমার বড় এইটা একটা ফালাই দিছে
কোনটা?
ওইরা।
এটা ফালাই দিছি, এটা ভালো না। আজকে কোথাও ঘুরতে যাবা তুমি? যাবা না?
যাবো
কই?
মেলায়।
এদিক তাকাও, এদিক তাকাও। তোমার হাতে কি মেহেদি? মেহেদি নিছো?
আমি তো ঘুরে
বিচিটা ফালাই দাও।
ওরা এখানে রাইখা পরে ওরা খাইতে হয়।
হ্যাঁ খাও, বিচিটা ফালাই দাও।
হ্যাঁ হয়েছে, যাও এখন যাও, ওটা আমি ফালাবো নি। এখন বলো।
মধু মধু।
ওই না না, এই ঝিল্লু কও। না, আবার একবার বলো।
এই ছিল মালদে মালদে।
এরম করে তো কও।
এখানে এটা ফেলাই দাও।
এটা ফালাই দেবো, তারপরে বলবা, বলো।
এই ছিল মালদে মালদে।
ওই কিরে
কিরে।
কও।
ওই কিরে।
মধু মুকন্যা কও।
মধু মধু রসমালাই। মামা আর কম না, আমি খালি বলে খাবো।
হুম, তোমার কি বড়ই খাওয়া শেষ? শেষ না? এটা খায়া কি আরো খাইতে পারবা? আচ্ছা, আবার আইনে দেবো নি, হ্যাঁ।
ভিতরে একদম রাস্তায় যাবে না, রাস্তার সময় আমার জন্য আরেকটা বড়।
আচ্ছা।